ওজন কমা নিয়ে অনেকগুলো ভ্রান্ত ধারণা আছে। আজকে চেষ্টা করব পাঁচটা ভ্রান্ত ধারণা আপনাদের কাছে ক্লিয়ার করার জন্য। অনেকেই এটা বলে থাকেন না খেলে ওজন কমে। ব্যাপারটা একেবারেই ভুল। যখন আপনি খাবার গ্রহণ করবেন না, অর্থাৎ অনেকটা সময় না খেয়ে থাকবেন, আপনার শরীরের যে গ্লুকোজ লেভেল সেটা কমতে থাকবে, পাশাপাশি মেটাবলিজমটাও কমতে থাকবে। আপনি যখন খাবার গ্রহণ করবেন তখন দেখবেন যে অল্পতে আপনার ক্ষুধাটা যাচ্ছে না, অর্থাৎ আপনি পরবর্তীতে অনেকটা খাবার একসাথে গ্রহণ করে ফেলছেন। তখন হলো কি যে অনেকটা সময় আপনার স্টোমাকটা খালি থাকলো এবং হুট করেই অনেকটা খাবার চলে গেল, তখন সেটা দেখা যায় ওজনটা বাড়াতে আরও বেশি নেগেটিভভাবে ইম্প্যাক্ট ফেলে। দুই নম্বর কথা হচ্ছে ভাত খেলেই ওজন হচ্ছে বাড়ে, ব্যাপারটা এরকম না। আমাদের দেশের স্টেপল ফুডই হচ্ছে ভাত। আমরা কেন ভাত বাদ দিয়ে ডায়েটে রাখবো? এবং যখন দেখবেন আপনার ডায়েটে ভাত নেই, সেটা কন্টিনিউ করা আপনার জন্য কিন্তু খুবই কঠিন হয়ে যাবে। তাই ভাতটাকে অফ করার দরকার নেই, পরিমিত পরিমাণে গ্রহণ করলেই হবে। আমি আমার আগের একটি ভিডিওতে বলেছিলাম যে রিক্সা চালক বা যারা শারীরিকভাবে অনেক বেশি পরিশ্রম করেন, দিনমজুর, তারা কিন্তু অনেক পরিমাণে ভাত খান, তারপরেও তাদের শরীরে কিন্তু এক্সট্রা কোনো চর্বি নেই। এটার কারণই হচ্ছে তারা যতটুকু ক্যালোরি ইনটেক করছে ততটুকুই বার্ন করে ফেলছে এবং তারা কিন্তু খুবই ফিট। তিন নাম্বার হচ্ছে জিমে না গেলেই ওজন কমবে না। এটা থেকে আসলে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। যারা সারাদিন অফিস করেন, যাতায়াতে অনেকটা সময় চলে যান, তাদেরকে হয়তো জিমে আপনি পাঠাতেও পারবেন, কিন্তু সেটা কন্টিনিউ করা হয় না। আমি এরকম অনেক পেশেন্ট দেখেছি যারা আসলে তিন মাসের একটা প্যাকেজও কিনে নেন যাতে ওই টাকার মায়ায় জিমে যান, কিন্তু দেখা যায় এক সপ্তাহ পরে সেটা কন্টিনিউ করে না। সেজন্য বলবো যে আপনার জিমে যাওয়ার দরকার নেই। প্রথমত আপনি ডিটারমাইন্ড হন এবং পাঁচ মিনিট, তারপরে সাত মিনিট, দশ মিনিট এভাবে আস্তে আস্তে করে সময় বাড়িয়ে বাসাটাকেই একটা হেলদি এক্সারসাইজের জন্য জোন করে ফেলুন। চার নাম্বার হচ্ছে খাবারের যেই ঘনত্ব সেটা হচ্ছে কমিয়ে নিয়ে আসা। অর্থাৎ আমি বলতে চাচ্ছি একটা খাবার থেকে আরেকটা খাবারের যেই গ্যাপটা সেটা কমিয়ে নিয়ে আসা, এবং তখন হবে কি অনেক বেশি ক্ষুধা লাগবে না এবং আপনাদের দেখা যাবে যে অল্প অল্প পরিমাণে খাবার গ্রহণ করছেন, সেটা আপনার দেহের কার্যকারিতায় চলে যাবে। মাঝখানে একটা ডায়েট অর্থাৎ কিটো ডায়েট খুব জনপ্রিয় হয়ে গিয়েছিল। এটার পেছনে কারণ হচ্ছে দ্রুত ওজন কমানো। আমি আপনাদেরকে পুষ্টিবিদ হিসেবে একটা অনুরোধ করব, কোনোভাবেই দ্রুত ওজন কমাবেন না। দ্রুত ওজন কমালে আপনি হয়তো দেখতে সুন্দর হচ্ছেন বা আপনার ওজন দ্রুত কমছে, কিন্তু ভেতরের যে অর্গানগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা কিন্তু পার্মানেন্ট। তাই ধীরে ধীরে ওজন কমান, শরীরের উপর অত্যাচার না করে আপনি ওজন কমানোর জন্য চেষ্টা করুন।
একদম লাস্টে বলবো, যেই পাঁচটা মিথ আজকে আমি ভাঙার চেষ্টা করেছি সেটার পেছনে আসলে কিভাবে আমরা কাজ করতে পারি। প্রথমত, ডায়েটটাকে খুব বেশি আলাদা করে ফেলা যাবে না, জাস্ট পরিমাণটা কমিয়ে নিয়ে আসা। আপনার রান্নাঘরে যেই খাবারটাই আছে সেটাই আপনি খাবার গ্রহণ করবেন, বাসার সবাই যেটা গ্রহণ করে সেটাই করবেন, কিন্তু পরিমিত পরিমাণে। অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলেই কিন্তু আমাদের হচ্ছে এই ওজনটা বাড়তে থাকবে। আপনি ভাত অবশ্যই রাখেন পরিমিত পরিমাণে, এবং আপনি বাসার সবার সাথে খাবার গ্রহণ করার চেষ্টা করবেন, ডিভাইস পাশে রাখবেন না। তখন দেখা যাবে যে আমরা একটা হেলদি ওজন মেনটেন করতে পারবো। যেই মিথগুলো বা যেই পাঁচটি ভ্রান্ত ধারণা বলেছি সেগুলো নিয়ে আপনারাও চেষ্টা করুন যেন বেরিয়ে আসতে পারেন। আর আমি পুষ্টিবিদ নাইমা রবি আপনাদের ওজন কমানোর জার্নিতে অবশ্যই পাশে আছি।